প্রিয় বন্ধুরা, বর্তমান সময়ে সবচেয়ে আতঙ্কিত সাপের নাম হচ্ছে রাসেল ভাইপার, যার এক কামড়েই হয়ে যেতে পারে মৃত্যু। তাই আসুন আমরা রাসেল ভাইপার সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। রাসেল ভাইপার এক মারাত্মক বিষধর সাপ, যা দেখতে অনেকটা অজগরের মতো, কিন্তু আসলেই সেটা অজগর না।
রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের আরেক নাম উলুবোড়া। বিষধর এ সাপ মাঝে কয়েক বছর খুব কম দেখা গেছে, তবে কয়েক বছর ধরে এর বিচরণ আবার বাড়ছে। আবার সাপটি এর স্বাভাবিক চরিত্র বদলাচ্ছে। গত এক মাসে রাজশাহীর ঝাড়ঘাট, গোদাগাড়ি, রাজবাড়ীর গোয়ালন্দ, চাঁদপুরের মতলবসহ দেশের বিভিন্ন জায়গায় দেখা পাওয়া গেছে রাসেল ভাইপারের। গত তিন মাসে পদ্মার তীরবর্তী মানিকগঞ্জে অন্তত পাঁচজনের প্রাণ হারিয়েছে এ সাপের দংশনে। বিষধরের সাপ নিয়ে দেশে এখন আতঙ্ক ছড়াচ্ছে। রাসেল ভাইপারের আরেকটা বিশেষত্ব হচ্ছে, রাসেল ভাইপার ডিম না দিয়ে সন্তান প্রসব করে, ফলে সাপের বাচ্চাদের বেঁচে থাকার সম্ভাবনা বেশি থাকে। রাসেল ভাইপার সাধারণত ফুসফুস শব্দ বেশি করে। অন্য সাপ মানুষকে দংশনের পর সেখান থেকে দ্রুত সরে যায়, কিন্তু রাসেল ভাইপার ঘটনাস্থল থেকে সরতে চায় না। রাসেল ভাইপার স্থলভাগের সাপ হলেও এটিকে পানিতে দ্রুত গতিতে চলতে দেখছেন বলে জানান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ফরিদ হাসান। তিনি বলেন, অর্থাৎ এটি মাটি ও পানি উভয় স্থানে এখন স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। প্রকৃতির সঙ্গে মানিয়ে নিতে শিখেছে রাসেল ভাইপার। তবে মে থেকে পরের তিন মাস প্রজনন সবচেয়ে বেশি ঘটে। সাপটি এখন পানিতে চলতে পারে বলে বর্ষাকালে কচুরিপানার সঙ্গে বহু দূর পর্যন্ত ভেসে নিজের স্থানান্তর ঘটাতে পারে। অধ্যাপক ফরিদ হাসান বলেন, আশির দশকেও সাপটি ছিল বাংলাদেশে, তবে তখন গবেষণা হতো না বলে মানুষের জানাশোনা ছিল কম। তবে এখন চরাঞ্চল বা নদীর তীরবর্তী মানুষকে বেশি সতর্ক থাকতে হবে।